আর্থিক সাহায্য করে দেওয়া হয়েছিল। এই জন্য সরকারকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের আধার কার্ডটা শুদ্ধ আধার কার্ড বানিয়ে রাখবেন, রেশন কার্ডটা ঠিকভাবে বানিয়ে রাখবেন, আর আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট, আপনাদের বাড়ি বাগানে একটা টাকা হয়, ব্যাংকের নাম আরেকটা, ভোটার লিস্টে আরেকটা। এই সমস্যার জন্য অনেকেরই আপনাদের কাগজের গরমিলের জন্য সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না। এই জন্য আপনাদেরকে বলছি, আগামী দিনে যে আপনার সন্তানগুলো আপনাদের এই সুযোগ নেবে। খুব আজকেই আপনাদের এখানে অরুণোদয় অঙ্গনবাড়ি সেন্টার পঁচিশ লক্ষ টাকার অঙ্গনবাড়ি সেন্টার আপনাদেরকে বানাতে যাচ্ছি, যেখানে বাচ্চারা সুন্দরভাবে আপনি কুম্ভাতে করেছি, পাতিচোড়ায় করেছি, আয়নাচড়া, দ্বিগুণ, কোনো বাগান এদিকে বাকি নেই। আপনাদের বাগানটা জমির জন্য কষ্ট হয়েছে, তো ম্যানেজার সাহেব খুব অ্যাক্টিভ, উনি যখনই ওনার কাছে জমি চাই উনি জমি দিয়ে দেন। রাস্তা বানাবার জন্য এই লাঙ্গাছড়ার যখন আমি রাস্তা বানা
শিক্ষাক্ষেত্রে বাচ্চাদের জন্য প্রত্যেকটি জিপিতে আমাদের তিন চারটি করে মিনিমাম আমরা অঙ্গনওয়াড়ি মডেল সেন্টার স্থাপন করতে সক্ষম হয়েছি। আমাদের বিধায়কের কর্মতৎপরতা আমরা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার বর্তমানে পঁচিশ সাল, আমাদের সাড়ে নয় বছর কমপ্লিট হয়েছে বিধায়কের দ্বিতীয়বার বিধায়ক হওয়ার পর্যন্ত। আমরা এই সাড়ে নয় বছরে অনেক পরিবর্তন উধারবন্দ পরিলক্ষিত আমাদের হয়েছে। তো।
Is being developed, the garden. So we are thankful to him on behalf of my company and the entire management. I would like to extend my heartfelt, sincere thanks to him and his team for uh, doing the